আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ইসলামিক শ্রদ্ধা ভাই বোনেরা সকলে কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমরা সবক পড়ব noorani qaida takhti number চব্বিশ থেকে। সবক শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আমার চ্যানেলে তাদেরকে স্বাগত জানাই, welcome জানাই। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকন বাটনকে প্রেস করে দেবেন, যেন আপনি নতুন ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। ঠিক আছে, চলেন এবার আমরা সবক শুরু করি। তাখতি নম্বর চব্বিশ, তাখতি নম্বর চব্বিশ, ইদগামে ইয়ারমালুন, তানবিন বা নুন সাকিনের চতুর্থ কায়দা। এর আগে আমরা তাখতি নম্বর তেইশে তৃতীয় কায়দা পড়েছি। ঠিক আছে, আজকে আমরা তানবিন বা নুন সাকিনের চতুর্থ কায়দা পড়ব। হুরফে ইদগাম হলো ছয়টি। হুরফে ইদগাম কয়টি? ছয়টি। কি কি? ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন, এই ছয়টি হলো হুরফে ইদগাম। একে হুরফে ইয়ারমালুনও বলা হয়। ঠিক আছে, ইদগাম কিংবা হুরফে ইয়ারমালুনও বলা হয়। তানবিন বা নুন সাকিনের পরে যদি এই ছটি অক্ষরের মধ্যে যদি র কিংবা লাম আসে, তাহলে তানবিন বা নুন সাকিনকে বিনা গুন্নায় মিলিয়ে পড়তে হয়। একে ইদগামে বিলা গুন্না বা ইদগামে তাম বলা হয়। এই ছয়টি অক্ষরের মধ্যে তানবিন বা নুন সাকিন, দু জবর দুজের দু পেশকে তানবিন বলা হয়। ঠিক আছে, আর এই যে চিহ্নটা দেখছেন এটাকে সাকিন বলা হয়। তানবিন বা নুন সাকিনের পরে এই ছয়টি এই ছয়টি অক্ষরের মধ্যে যদি র কিংবা লাম আসে, তাহলে তানবিন বা নুন সাকিনকে বিনা গুণায় মিলিয়ে পড়তে হবে। ঠিক আছে, একে ইদগামে বিলা গুন্না বা ইদগামে তাম বলা হয়। আজকে আমরা ইদগামে বিলা গুন্না পড়ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখানে দেখেন সাকিন আছে, তানবিন আছে। ঠিক আছে, দু পেশকে বলা হয় কি তানবিন। তানবিনের পরে কি এসছে? র এসছে। তাহলে এখানে আমরা কি করব? বিনা গুণায় তাড়াতাড়ি পড়ব। ঠিক আছে, চলেন। মিম পেশ মু, হা মিম জাবার হাম, মুহাম, মিম জবর মা, মুহাম্মা, মিমে তাসদিদ আছে, তার আগে হারকাত আছে, তাহলে মিম কি হবে? ওয়াজিব গুন্না হবে, ঠিক আছে। মুহাম্মা, দাল র দু পেশ দুর, দাল র দু পেশ দুর, মুহাম্মাদুর, মুহাম্মাদুর, দু পেশ আছে, তারপরে র এসছে, তানবিন পরে র এসছে। এখানে আমরা কি করব? বিনা গুন্নায় মিলিয়ে পড়ব, ঠিক আছে। দাল র দু পেশ দুর, র জবর র, দুর র, দুর র, মুহাম্মাদুর র, সিন অ পেশ সু, সিন অ পেশ সু, এখানে অ সাকিন আছে, অ সাকিনের আগে কি আছে? পেশ আছে, তাহলে কি হবে? অমাদ্দা হবে, অমাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। মুহাম্মাদুর রাসূল, লাম লাম পেশ লুল, লাম খাড়া জবর ল, লাম খাড়া জবর ল, রাসূলুল্লাহ। এখানে লাম আল্লাহ কি হবে? পুর হবে, ঠিক আছে। আওয়াজটা ভারী হবে, মুখটা গোল হবে। খাড়া জবরকে আলিফ মাদ্দার সমতুল্য এক আলিফ টান দিয়ে পড়তে হবে। হাজের হি মুহাম্মাদুর রাসূলুল্লাহি, মুহাম্মাদুর রাসূলুল্লাহি মির রাব্বিকা, মিম নুন রাজের মেরো, মিম নুন রাজের মেরো, ঠিক আছে। এখানে দু পেশ দু জবর আছে, ঠিক আছে। এখানে নুন সাকিন, এখানে দু পেশ হয়েছে, ঠিক আছে। এখানে নুন সাকিন, এর আগে আমরা দু পেশ পড়েছি, তানবিনের পরে র এসছে, মানে এখানে বিনা গুন্নায় তাড়াতাড়ি পড়ে। এখানেও নুন সাকিন আছে, নুন সাকিনের পরে র এসছে, ঠিক আছে। নুন সাকিনের পরে র আসলে আমাদেরকে নুনটাকে ধরে পড়তে হবে। মিম নুন রজের মের, মের, মিম নুন রজের মের, র বা জবর রব, বাজের বি, মের রব্বি, মের রব্বি, মিম নুন রজের মের, র বা জবর রব, বাজের বি, মের রব্বি, মের রব্বি, কাফ জবর কা, মের রব্বিকা, মের রব্বিকা।
রউফুর রহিমুন, র জবর র, হামজা ওয়াও পেশ উ, র উ, অ সাকিন, অ সাকিনের আগে পেশ, অ মাদ্দা, অ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। র উ, ফা র দু পেশ ফুর, ফা র দু পেশ ফুর, র উ ফুর, র জবর র, রউফুর র, হায়াজের হি, রউফুর রহি, ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে জের, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। রহি, মিম দু পেশ মুন, মিম দু পেশ মুন, রহিমুন, রউফুর রহিমুন, রউফুর রহিমুন। ঈশাতির রাদিয়াতিন, আইন ইয়া জের ই, ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে জের, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। ই, শিন জবর শা, ঈশা, তা র দু জের তির, ঈশাতির, র আলিফ জবর র, ঈশাতির র, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। ঈশাতির র, জ জের জি, রাজি, ইয়া জবর ইয়া, রাজিয়া, তা দু জের তিন, রাদিয়াতিন, ঈশাতির রাদিয়াতিন, ঈশাতির রাদিয়াতিন। মুহাম্মাদুর রাসূলুল্লাহি মির রাব্বিকা রাউফুর রহিমুন ঈশাতির রাদিয়াতিন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ বাক্যের বানানে দাল লাম র দু পেশ দূর পড়তে হবে, ঠিক আছে? দাল র পেশ দূর পড়লে হবে না, দাল র দু পেশ পড়তে হবে, ঠিক আছে? তদ্রূপ নুন মিম, মিম নুন র জের মের পড়তে হবে, আর মিম রজের মের পড়তে হবে না, ঠিক আছে? এখানে যেহেতু তানবিন ও নুন সাকিনের পরে র আছে, সেহেতু ইদগামে বিলাগুন্না হবে এখানে, তার কারণে মিম রজের মের পড়বো না, এই দুটো ধরে আমরা পড়বো, মিম নুন রজের মের, ঠিক আছে? চলেন ভালো করে এটা দেখে নেবেন, ঠিক আছে?
আর এবং বন্ধু বান্ধবদেরকেও শেয়ার করে দেবেন, যেন আপনার একটা শেয়ারেও তারা যেন নুরানি কায়দা থেকে যেন কিছু উপকৃত হতে পারে। এর জন্য আপনিও কিন্তু সাদকায়ে জারিয়া সওয়াব পেয়ে যাবেন। চলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।